নিউমার্কেট গাউসিয়া মার্কেটের রোড সাইড কিন্তু এখন বেশ জমজমাট। যারা রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব জুতা কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব নিউমার্কেট গাউসিয়া মার্কেটের রোড সাইডে এবার ঈদের জন্য কী কী জুতার কালেকশন থাকছে আর এগুলোর প্রাইস কীরকম। I hope আজকের ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে আর ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওর শুরুতেই কিছু স্লিপারের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এগুলোর প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ টাকা চাচ্ছে। যেহেতু এখন ঈদ সিজন, এই জন্য প্রত্যেকটা প্রোডাক্টের উপর পঞ্চাশ টাকা একশো টাকা করে কিন্তু প্রাইস বেশি চাচ্ছে। এই জুতাগুলো কিন্তু আমরা নর্মালি আর কি ঈদ ছাড়া অনেকটা কমে কিনতে পারতাম। এখন যেহেতু ঈদ সিজন, এই জন্য কিন্তু প্রাইসটা ওনারা একটু বাড়িয়ে নিচ্ছে। তারপর আপনারা চেষ্টা করবেন একটু দামাদামি করে নিতে। এতক্ষণ যে স্লিপারগুলো দেখাচ্ছিলাম এগুলোর প্রত্যেকটা প্রাইসে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে। তবে রোড সাইডে বিধায় কিন্তু এগুলো তিনশো পঞ্চাশ টাকায় কিনতে পারছেন। এগুলো কিন্তু মার্কেটে আরও বেশি প্রাইস চাচ্ছে। ঈদ সিজনে কিন্তু আমরা জানি সব কিছুর প্রাইস অনেক বেশি চায়। এখন কিছু হিল কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা অনেক বেশি সুন্দর না? এটার প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলোর ম্যাক্সিমাম প্রাইস ছয়শো, ছয়শো পঞ্চাশ এরকম করে চাচ্ছিল। তবে দামাদামি করে কিনলে হয়তো কিছুটা কমাতে পারবেন। ওনারা যদিও খুব একটা দাম কমাতে চায় না। তবে এই জুতাগুলো আপনি যখন কোনো শোরুম থেকে বা কোনো মার্কেট থেকে কিনতে যাবেন তখন কিন্তু আরও বেশি দাম রাখবে। তো রোড সাইড থেকে কিন্তু কিছুটা হলেও মার্কেটের চেয়ে কমে নিতে পারবেন। এটার প্রাইসও সেম ছয়শো টাকা করে চাচ্ছে। তবে ছয়শো টাকা করে চাইলেও এটা কিন্তু আস্কিং প্রাইস। আপনারা একটু দামাদামি করলে কিন্তু পাঁচশো বা পাঁচশো পঞ্চাশে নিতে পারবেন। এটা আমার পার্সোনালি মনে হচ্ছে। আর এখন যে স্লিপারটা দেখাচ্ছি এটার প্রাইস আবার তিনশো পঞ্চাশ টাকা চাচ্ছিল। এই স্লিপারগুলো কিন্তু আগে তিনশো টাকা করে চাইতো, এখন ঈদ সিজন দেখে পঞ্চাশ টাকা বেশি চাচ্ছে। তবে আপনারা চেষ্টা করবেন দামাদামি করে নিতে। দামাদামি করে নিলে হয়তো কিছুটা কমে নিতে পারবেন। আমার হাতের এই যে জুতাটা দেখছেন এটার প্রাইস আবার চারশো পঞ্চাশ টাকা একদম বলে দিয়েছিল। তো যেগুলো তো একদম বলে দেয় সেখানে তো আসলে দাম বলার কিছু থাকে না। এগুলোর প্রাইস আবার চারশো টাকা করে চাচ্ছিল। তবে দামাদামি করলে হয়তো সাড়ে তিনশো টাকায় নিতে পারবেন। যদিও এটা আমার পার্সোনালি মনে হচ্ছে, আমি আসলে দামাদামি করে দেখিনি। তো আমি সবসময় বলি যে আপনারা শপিং শপিংয়ে গেলে রোড সাইড থেকে করেন বা শোরুম থেকে করেন, যদি দামাদামি করার সুযোগ থাকে তাহলে অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে জুতাটা দেখাচ্ছি এটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল। এটার প্রাইস আবার চারশো টাকা চাচ্ছিল। এই স্টাইলে যে জুতোগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস চারশো টাকা করে চাচ্ছিল। আর হোয়াইট কালারের এই জুতাটার প্রাইস আবার পাঁচশো পঞ্চাশ টাকা চাচ্ছিল। আর এটার প্রাইস একদম ফিক্সড বলে দিয়েছিল। এখানে কিন্তু বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর সব জুতার কালেকশন আছে। এখন যে জুতাটা দেখাচ্ছি এটার প্রাইস আবার সাতশো পঞ্চাশ টাকা চাচ্ছিল। এটা কিন্তু আস্কিং প্রাইস। ছয়শো পঞ্চাশ বা সাতশোর মধ্যে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। আসলে এখন যেহেতু ঈদ সিজন এই জন্য প্রাইসটা একটু বেশিই চাচ্ছে। তবে আপনারা চেষ্টা করবেন কেনার আগে একটু ভালো করে দামাদামি করে নিতে। এই জুতাটা অনেক বেশি সুন্দর না, ঈদ হিসেবে কিন্তু এটা অনেক বেশি গর্জিয়াস ছিল, পারফেক্ট আছে। এটার প্রাইস আবার সাতশো পঞ্চাশ টাকা চাচ্ছিল। এখন যে জুতাগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস ম্যাক্সিমাম সাতশো, সাতশো পঞ্চাশ এরকম করে চাচ্ছিল।
আর আজকের ভিডিওতে আমি নিউ মার্কেটের কিছু জুতার কালেকশন দেখাবো, আর গাউসিয়া মার্কেটের রোড সাইডে কী কী জুতা পাবেন সেগুলো একটু দেখাবো। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হোয়াইট কালার এই জুতাটার প্রাইস আবার ছয়শো পঞ্চাশ টাকা চাচ্ছিল। আর এখন যে ব্ল্যাক কালার জুতাটা দেখাচ্ছি এটা একটু আনকমন ছিল, খুবই সুন্দর ছিল। এটার প্রাইস আবার সাতশো টাকা চাচ্ছিল। তবে এগুলো কিন্তু সবই আস্কিং প্রাইস, আমি যেগুলো বলছি সবই আস্কিং প্রাইস। এটার প্রাইসও কিন্তু সাতশো টাকা চাচ্ছিল। তবে এই জুতাগুলোর কোয়ালিটি আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। আর এখানে আপনারা একটু বার্গেন করতে পারবেন, বার্গেন করার সুযোগ আছে, এই জন্য ওনারা প্রাইসটা একটু বেশি চায় শুরুর দিকে। আপনারা যদি একটু ঠিকঠাকভাবে বার্গেন করতে পারেন তাহলে হয়তো ছয়শো টাকার মধ্যে নিতে পারবেন। সামনে তো প্রায় ঈদ চলে এসেছে, এই জন্য কিন্তু প্রাইসটাও একটু বাড়িয়ে দিচ্ছে ওনারা। এটার প্রাইস আবার পাঁচশো টাকা চাচ্ছিল, তবে প্রাইসটা কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে দাম বলতে পারবেন। এখন যেটা দেখাচ্ছে এটার প্রাইসও সেম পাঁচশো টাকা চাচ্ছিল। ব্ল্যাক কালারের এই জুতাটা কিন্তু বেশ সুন্দর ছিল, এটার প্রাইসও সেম পাঁচশো টাকা করে। এখন যে জুতোগুলো দেখাচ্ছিলাম এগুলো সবগুলোর প্রাইসই ম্যাক্সিমাম পাঁচশো টাকা করে চাচ্ছিল। সামনে তো প্রায় ঈদ চলে এসেছে, এই জন্য কিন্তু অনেক অনেক জুতার কালেকশন আছে। আর মার্কেটের তুলনায় কিন্তু এখানে প্রাইসটাও কিছুটা কম। এখন যে জুতাটা দেখাচ্ছি এটার প্রাইস আবার চারশো পঞ্চাশ টাকা চাচ্ছিল, তবে চারশো টাকা হলে হয়তো নিতে পারবেন। ব্ল্যাক কালারের এই জুতাটা কিন্তু খুব সুন্দর ছিল, এটার প্রাইসও চারশো পঞ্চাশ টাকা চাচ্ছিল, আর এটা কিন্তু আস্কিং প্রাইস। এতক্ষণ আমি যে জুতার কালেকশনগুলো দেখিয়েছি এগুলো ছিল নিউ মার্কেটের। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব নূর মেনশন গাউসিয়া মার্কেটের সামনের রোড সাইডে জুতার কীরকম কালেকশন আছে আর এগুলোর প্রাইস কীরকম। সামনে যেহেতু ঈদ চলে এসেছে, ঈদের জন্য কিন্তু সবাই অনেক বেশি কেনাকাটা করবে। তো আমি বলবো আপনারা এই রোড সাইডটা ভিজিট করবেন, এত সুন্দর সুন্দর জুতার কালেকশন পেয়ে যাবেন, জুতা, ব্যাগ সব কিছু আসলে অনেক অনেক কালেকশন পাওয়া যায়। আর প্রাইসটাও কিন্তু মার্কেটের চেয়ে অনেকটাই কম থাকে, তবে আপনাকে অবশ্যই একটু বার্গেইন করে নিতে হবে।
আমার হাতের এই যে সুন্দর জুতাটা দেখছেন এটার প্রাইস কিন্তু চাচ্ছিল মাত্র চারশো টাকা। দামাদামি করলে হয়তো তিনশো বা তিনশো পঞ্চাশে নিতে পারবেন। জুতাটা বেশ সুন্দর না? এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর সব স্লিপার আছে।
আর এখানে যে জুতোগুলো ছিল এগুলোর প্রত্যেকটা প্রাইসে চারশো টাকা করে চাচ্ছিল।
এই জুতাটার প্রাইস চাচ্ছিল চারশো টাকা।
কত করে শুনি?
চারশো টাকা হিসেবে এই জুতাগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল ছিল আর অনেক বেশি কমফোর্টেবল ছিল। আর এখানে আসলে খুঁজে বেছে কিনলে অনেক সুন্দর সুন্দর জুতা আপনারা অনেকটা রিজনেবলের মধ্যে কিনতে পারবেন। এই জুতাটার প্রাইস যাচ্ছিল ছয়শো টাকা। আর এখন যে ব্ল্যাক কালার জুতাটা দেখাচ্ছি এটার প্রাইস আবার একদম বলে দিয়েছিল সাতশো টাকা। ওনারা কিন্তু দামটা অনেক বেশি চায়। প্রথমে আমার কাছে এক হাজার টাকা চেয়েছিল, তারপর একদম সাতশো টাকা বলে দিয়েছে। মজার বিষয় হলো একদম সাতশো বলার পরও কিন্তু আমাকে বলেছিল যে আপনি কত দিবেন বা ছয়শো পঞ্চাশ হলে নিয়ে যান। তার মানে আমি যদি দামাদামি করতাম তাহলে হয়তো আরও কিছুটা কমে নিতে পারতাম। এই জন্য আমি সবসময় বলি আপনারা একটু দামাদামি করে নেবেন। এটার প্রাইসও সাতশো টাকা চাচ্ছিল, তো ছয়শো পঞ্চাশ আমাকে লাস্ট বলে দিয়েছে। আমি আর দাম বলিনি, আমি দামাদামি করলে হয়তো আরও কিছুটা কমাতে পারতাম। রেগুলার ইউজের জন্য কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর জুতাগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস চাচ্ছিল দুইশো পঞ্চাশ টাকা করে।
এই জুতাগুলো কিন্তু মার্কেটের ভিতর থেকে কিনতে গেলে আপনি সাড়ে তিনশো নিচে কখনোই কিনতে পারবেন না। তো এই দোকানটা হচ্ছে আপনার নিউ মার্কেটের একদম চার নাম্বার গেটের শেষের দিকে, মানে নিউ মার্কেটের একদম শেষের দিকে যে দোকানগুলো থাকে ছেলেদের জুতার পাশে। বাচ্চাদের এই জুতাগুলোর প্রাইস আবার দুশো টাকা করে চাচ্ছিল, তবে দামাদামি করলে হয়তো কিছুটা কমানো যেত। এই সাইডে জুতার দামটা একটু কম। নিউ মার্কেটের একদম শেষের এই সাইডে চার নাম্বার গেটের পরে এখানে আসলে আপনারা জুতা একটু কমে কিনতে পারবেন। আর সামনের দিকে বা নিউ মার্কেটের ভিতরে কিন্তু দামটা অনেক বেশিই চায়। আর ভাইয়াদের জুতার কালেকশনগুলো কিন্তু এই সাইডটাতেই পাওয়া যায়, অনেকে আসলে খুঁজে পায় না। নিউ মার্কেটের একদম শেষের দিকে চার নাম্বার গেটের পরে আপনারা এই দোকানগুলো পাবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন পাওয়া যায়, বিশেষ করে ছেলেদের জন্য অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়। আর একটু দামাদামি করে কিনতে পারলে কিন্তু অনেক কমে এখান থেকে সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। এখন আমি আছি গাউসিয়া মার্কেটের রোড সাইডে। যারা এই সাইডটা চিনেন না তাদের উদ্দেশ্যে বলছি, নিউ মার্কেটের সামনেই কিন্তু, নিউ মার্কেটের অপোজিটেই কিন্তু গাউসিয়া মার্কেট। সেই রোডটা ধরে আপনারা সামনের দিকে হেঁটে আসলেই কিন্তু আপনারা নূর মেনশন যে মার্কেট, গাউসিয়া নূর মেনশন মার্কেটটা পেয়ে যাবেন। সেখানে রোড সাইডে দেখবেন অনেক কোয়ালিটিফুল জিনিসগুলো কিন্তু পাওয়া যায়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। ভিডিও রিলেটেড কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করার। আর এতক্ষণ যে জুতাগুলো দেখাচ্ছিলাম এগুলো সবই ছিল নূর মেনশন গাউসিয়া মার্কেটের সামনের যে রোড, সেই রোড সাইডের কালেকশনগুলো। আর শুরুর দিকে যেগুলো দেখিয়েছি সেগুলো ছিল নিউ মার্কেটের কালেকশন। মার্কেটের ভিতরের তুলনায় রোড সাইডে কিন্তু প্রাইসটা অনেকটাই কম থাকে, আর রোড সাইডের কালেকশনগুলো কিন্তু মার্কেটের চাইতে কোনো অংশে কম না। এই জন্য আমি বলবো আপনারা মার্কেটে আসলে, গাউসিয়া মার্কেটে আসেন বা নিউ মার্কেটে আসেন, অবশ্যই চেষ্টা করবেন গাউসিয়া মার্কেটের রোড সাইডটা ভিজিট করতে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।